আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছে এইচপি প্রোবুক সিরিজের ল্যাপটপ। একটা হচ্ছে কোর I five এর টেন জেন আর একটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর। ল্যাপটপ দুইটা হচ্ছে মেড ইন টোকিও, মানে জাপানি মেড। এই ল্যাপটপের সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও। আসুন আমরা দেখে নেই ল্যাপটপটার অ্যাকচুয়ালি যে এগুলো ইউজ ল্যাপটপ কিরকম কোয়ালিটি আছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস কি কি থাকবে। ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমাদের টেবিলের উপরে দুইটা ল্যাপটপ রাখা আছে। দুইটা ল্যাপটপে হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। যারা স্পেশালি অফিস অথবা কর্পোরেট পারপাস ল্যাপটপ সার্চ করছেন, তারা চাইলে এই ল্যাপটপ দুটো দেখতে পারেন। একটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর আর একটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর। যেহেতু এগুলো ইউজ ল্যাপটপ, আজকের ভিডিওতে আমরা জানবো এই ল্যাপটপ দুইটার actually configuration, model, warranty facility এবং প্রাইস। তো সর্বপ্রথম আমরা কোর I ফাইভের এইট জেনারেশন দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর এবং ল্যাপটপের লুকিংটা দেখতে পাচ্ছেন, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এর ডিসপ্লে পার্ট এবং বডি পার্ট দুইটাই মেটাল দিয়ে বিল্ড করা। আর এটার কনফিগারেশন ভালো। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। র্যাম এসএসডি আপনারা চাইলে দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপে আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস। দেখতে পাচ্ছেন এখানে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকছে এইট জিবি র্যাম। এখানে দুইটা র্যামের স্লট থাকবে, চব্বিশশো বাসে র্যাম ইউজ করতে পারবেন। এক একটা স্লটে ষোলো জিবি করে র্যাম আপগ্রেড করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টেলের এসএসডি, ওয়াইফাই সিক্স আছে এবং তার সাথে four G B capacity share graphics আছে। আর ল্যাপটপটাতে আপনারা ডিসপ্লে হিসেবে পাচ্ছেন fifteen point six inch narrow বেজেলের full H D I P S mat display. আর এই ডিসপ্লের view angle one eighty degree বা ফ্ল্যাট সিস্টেম আমরা বলে থাকি। তো যেটা বলছিলাম, এই ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি, যেমন এই ল্যাপটপটাতে বর্তমানে M dot two S S D include করা আছে, বাকি সাতা পোর্ট আছে যার মাধ্যমে সাতা এসএসডি বা সাতা হার্ড ডিস্ক আপনারা চাইলে ইউজ করতে পারবেন। ল্যাপটপের বডি পার্টটাও হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফুল সাইজ একটা কিবোর্ড আছে, যেটা নাম্বার প্যাড সহকারে হিসাব নিকাশ করার জন্য এই ক্যালকুলেটরের সাইড বা নামপ্যাডটা প্রয়োজন হয়। আর একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর। তবে প্রোবুক সিরিজের ল্যাপটপ কিন্তু লংজিভিটি ভালো হয় এবং এর ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে। আর এই ল্যাপটপের সবচেয়ে স্পেশাল ফ্যাসিলিটিটা হচ্ছে ল্যাপটপটা মেড ইন টোকিও, জাপানি মেড, মানে মেড ইন জাপান। আমরা সবাই জানি যে আসলে জাপানি টেকনোলজি বা জাপানি মেড জিনিসগুলো হচ্ছে খুবই স্ট্রং। এক কথায় বলা যায় যে কই মাছের প্রাণ, লং লাস্টিং আর কি। তবে শুধু এখানে স্টিকারটা দেখেই জাপানি মেড বলা যাবে না, এটা দেখার বা বোঝার আরেকটা উপায় আছে, কারণ এটা একটা ছোট স্টিকার। ল্যাপটপের একটা সিরিয়াল নাম্বার থাকে, সিরিয়াল নাম্বারের প্রথমে অবশ্যই জেপি থাকতে হবে, যেটা এখানে আছে দেখতে পাচ্ছেন। এই সিরিয়াল নাম্বারটা মাদারবোর্ডের ভিতরেও আছে, আপনারা চাইলে কমান্ড দিয়ে সেই সিরিয়ালটা বের করে নিতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল লুকিং। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে এপাশেও।
দেখতে পাচ্ছেন, এবং আর জে ফোর্টি ফাইভ পোর্ট আছে, যেটা অফিসিয়াল পারপাস ইউজের জন্য প্রয়োজন হয়। তার সাথে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট এবং পাঁচ ঘন্টার আশেপাশে এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এই ল্যাপটপটা IT valley shop থেকে একদম অফার প্রাইজে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন। সাথে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে এটার পরের ভার্সনে আমরা যাব। আর এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে four five zero G six. নেক্সটে আমরা যাব four five zero G seven. এটা হচ্ছে সিমিলার, মেড ইন টোকিও। আমরা একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের লুকিং, দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুকে আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ল্যাপটপটাতে এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে model four five zero G seven, এটা এই জেপি দিয়ে মডেল নাম্বারটা মেনশন করা, আর এটা হচ্ছে মেড ইন টোকিও বা মেড ইন জাপান। তো আসুন এই ল্যাপটপের কনফিগারেশনটা একটু দেখে নেই কি আছে এবং প্রাইসটা আমরা দেখে নেই। এই হচ্ছে ল্যাপটপের ফুল লুকিং। এটার কনফিগারেশন হিসেবে পাচ্ছেন কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. প্রসেসরের মডেল ডিটেলস হচ্ছে এখানে দেয়া আছে। এটা হচ্ছে প্রসেসরের মডেল ডিটেলস এবং এখানে র্যাম ডিটেলস আছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার এসএসডি হচ্ছে এম ডট টু এনভিএমই। চাইলে এখানে আপনারা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন এবং এটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। আর ইউএইচডি গ্রাফিক্স পাবেন ফোর জিবি ক্যাপাসিটির। এটাতেও fifteen point six inch full H D I P S mat display. এখানে privacy web camera, privacy maintain করে ওয়েব ক্যামেরা ইউজ করার সুযোগ থাকবে। ল্যাপটপের ডিসপ্লে এবং বডি পার্ট দুইটাই মেটাল দিয়ে বিল্ড করা দেখতে পাচ্ছেন। Fingerprint sensor, backlit keyboard, clickless trackpad, as usual যে কনফিগারেশন সেম টু সেম আছে। আর এটাও ব্যাটারি ব্যাকআপ ভালো, মোটামুটি পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপগুলিতে কোনো দাগ স্ক্র্যাচ নাই। বাজারে কিন্তু এই ল্যাপটপগুলো কালার করা থাকে, আমরা বিভিন্ন জায়গায় লক্ষ্য করেছি। আপনারা আসলে যারাই ইউজ ল্যাপটপ পারচেস করবেন না কেন, কালার করা ল্যাপটপ পারচেস করা থেকে বিরত থাকবেন, তাহলে আপনারা ল্যাপটপগুলো লংজিভিটি বা পারফরমেন্স দুইটাই অনেক বেশি পাবেন। তো তুলনামূলকভাবে বাজার যে প্রাইসগুলো থাকে সেই প্রাইসের থেকে আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি হয়ে থাকে। এটার কারণটা হচ্ছে, অনেকে কারণটা জানতে চান, এটার কারণ হচ্ছে আমরা কোনো ডিসকোয়ালিটি প্রোডাক্ট যেমন কিবোর্ড চেঞ্জ করা, ল্যাপটপটা কালার করা, ব্যাটারি বুস্ট করা, কপি ব্যাটারি এবং ডিসপ্লে রিপেয়ার করা বা চেঞ্জ করা, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। যার জন্য আমাদের প্রোডাক্টের প্রাইস বাজারের থেকে তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। এবং আমাদের ল্যাপটপগুলিতে আপনারা পাচ্ছেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। আর বাজারের থেকে যদি আপনারা ল্যাপটপগুলো পারচেস করেন বা অন্য যে কোনো শপ থেকে, সর্বোচ্চ পনেরো দিন বা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তারপরও জেনে বুঝে যাচাই বাছাই করে পারচেস করা কাস্টমারদের দায়িত্ব। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন বাউন্ন হাজার পাঁচশো টাকা।
তবে এখন চলতেছে বর্তমানে শবে বরাতের একটা অফার নিয়ে আসছি আমরা। শবে বরাতের অফার হিসাবে আমরা কিছু গিফট আইটেম আপনাদের জন্য ইয়া করেছি। তো দেখতে পাচ্ছেন এইখানে কিছু গিফট আইটেম আছে, এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে কিবোর্ড, এগুলো হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটি রিচার্জেবল কিবোর্ড, এটা চাইনিজ লোকাল সিনোমো ব্র্যান্ডের সিনেমো। তো এগুলো হচ্ছে আপনারা ল্যাপটপের সাথে একটা গিফট আকারে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কালার আছে, বিভিন্ন রকমের কালার ভেরিয়েন্ট আছে, আপনারা কালার পছন্দ করে নেওয়ার সুযোগ থাকবে। এবং এই কিবোর্ড যদি আপনারা পারচেস করতে চান আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, এক হাজার টাকা করে প্রাইস পড়বে। তো এই কিবোর্ডটা টোটালি আপনারা ল্যাপটপের সাথে গিফট আকারে পাবেন, তার সাথে পাবেন ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং তার সাথে পাবেন একটা মাউস প্যাড এবং ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান আমাদের IT valley শপে চলে আসতে পারেন সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। আর আমাদের শপটা হচ্ছে সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আপনারা চাইলে। আর যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।